আমাদের শিবগঞ্জ হাটে, এটা হচ্ছে সাপ্তাহিক হাট, শিবগঞ্জ যে হাটটা আর কি, আমাদের থানার ফুল থানার এটা হাট, লোকজন আসে আর কি। মোটামুটি আপনার এটা হাটবার হচ্ছে রবিবার এবং বুধবার। হাটগুলো আগের চেহারাতে নাই, এখন হচ্ছে জায়গায় জায়গায় সবকিছু পাওয়া যায়। তো এটা হচ্ছে সামনে যেটা দেখছেন এটা হচ্ছে বীজ আলুর বাজার, এগুলো হচ্ছে ইয়া সামনে কাঁচা বাজার। কাঁচা বাজারগুলো দেখতে পাচ্ছেন, মাত্র হাট লাগতেছে, আর একটু সময় লাগবে, অল্প কিছু মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যে লেগে যাবে। হে ওর কাছ থেকে সদা করি। হুম, ধোঁয়ারে ভাই, এই রাস্তাটা সচরাচর আমার এমনিতেই ভালো লাগে। আমি এই রাস্তা দিয়ে প্রায়ই বাইক চালাই এবং অনেক ভালো একটা মজার একটা রাস্তা আমার জন্য, মানে ভালো লাগে আর কি। অনেক সময় থাকে না যে কিছু কিছু রাস্তা আছে, সেই রাস্তাগুলোতে আপনি যাবেন, আপনাকে এমনিতে ভালো লাগে। এগুলো হচ্ছে কলার বীজ রোপণ করেছে ডান সাইডে, বাম সাইডেও কলার বীজ আছে, পাশাপাশি পেঁয়াজ আছে। এই ব্যক্তি তো এবার কোটিপতি হয়ে যাবে পেঁয়াজ বিক্রি করে, লাগায় ফেলছে। ডানে হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপির ক্ষেত, বামেও বাঁধাকপির ক্ষেত। এই দেখেন বড় লোক, বড় লোকের কাজ দেখছেন, আলু লাগায় ফেলছে ব্যাটটা চল। এ তো মনে করে এবার কোটি কোটি টাকা কামাই করবে, কারণ দেখেন অলরেডি অলরেডি আলু লাগায় ফেলছে। মানে এখনো মাত্র বৃষ্টি শেষ হলো, দুই তিন দিন হয়নি, ব্যাটা চল আলু লাগায় ফেলছে। এই যে আলু তো শেষ দিয়েছে ভাই একজন, আল্লাহ, এ তো মানে ফার্স্ট সিজন নেবে আর কি। প্রথম সিজনের প্রথম টাইমটা হচ্ছে কি বাজার সব ঊর্ধ্বমুখী থাকে। কলাগুলো কেটে কেটে সামনে নিয়ে এসেছে মূলার ক্ষেত পাশেই এই কলাগুলো, এটা হচ্ছে চাম্পা কলা, বুঝছেন। এই দেখেন এরা মানে পল্লীর লোক হচ্ছে কি, তারা সবকিছু আগে ভাগে লাগায় এবং এর কারণে তারা অনেক ধনী, বেশি, অনেক বেশি ধনী। আর দেখেন খালি বাঁধাকপি বাঁধাকপি বাঁধাকপি, ফার্স্ট চান্সে বাঁধাকপির দাম বেশি থাকে। বাঁধাকপি ফুলকপি যেটাই বলেন না কেন, দুই ধরনের গাছই আছে এখানে। আমি আসলে বাঁধাকপি এবং ফুলকপি মানে আলাদা করতে পারি না, এই জন্য মানে কপি আর কি, ফুলকপি হোক আর বাঁধাকপি হোক। তারা আসলে প্রথমে লাগাইছে এবং অনেকে চাষাবাদ দিচ্ছে। সামনে কলার গাড়ি, কলার গাড়ি দেখতেই পাচ্ছেন, ও কলা সাজায় নিচ্ছে, সাজিয়ে গুছিয়ে। ওই দড়ি রে ভাই, ও মা কাম সারছে। আপনি রাস্তাতে এভাবে দড়ি ফেলে রাখছেন, ঠিক আছে, সাইডে থোয়া লাগলো নি ভাই। একটা দড়ি রাস্তায় দিয়ে রাখছিল, সেই দড়িটা আটকায় গেছে, আর একটু জোরে টানলেই আমি হয়তো বা অ্যাক্সিডেন্ট করে ফেলতাম। আল্লাহ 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 রক্ষা করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাই হলো কথা দর্শক, মানে উপভোগ করতে করতে দড়িটা কথা খেয়ালই করি নাই। আল্লাহ ক্ষমা করুক, আল্লাহুম্মা আমিন। সব মিলেই এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখ করে যাবেন এই বাচ্চা ভ্যান চালাতে পারবে? আছে আছে গ্রামে কিছু ভ্যান চালক ভাইয়ের ছেলেরা আছে, তারা অনেক ছোটবেলা থেকে ভ্যান চালায়। আমি দেখেছি যে কেবল এখন স্কুলেই ভর্তি হয়নি তারা ভ্যান চালায়। এই যে আলু লাগাইছে, এগুলো আলু মানে আগে ভাগে আলুগুলো নিয়ে আসবে তারা। আল্লাহ, গ্রামীণ পরিবেশ আমার সবসময় ভালো লাগে, এদিক দিয়ে আমার ড্রাইভ করতে সবসময় ভালো লাগে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। ভাই ভাই এদিকে আলু তো শেষ করে ফেলছে। কোনো মানে আমরা যে আলুগুলো করি, আমি যে আলুগুলো করি, এই আলু লাগাইতে এখনো কমপক্ষে এক মাস পর, এক মাসের মাস পর হবে আর তার মানে এক মাসেরও বেশি আগে তারা এই আলুটা লাগিয়েছে, অর্থাৎ এক মাস দেড় মাস দুই মাস আগে তারা ইয়ে করবে। এটা আবার ওই সংক্ষিপ্ত সময় নেই আর কি। এখন কথা হলো যে এখন আলু আমরা কিনছি কত, ধরেন পঞ্চাশ টাকা কেজি, তখন তারা প্রথমে বেচবেই একশো টাকা কেজি। একশো টাকা কেজি আলু বিক্রি করা মানে কিন্তু সহজ না ভাই, বুঝছেন।
হয়তো ফলনে মানে যে ফল টোটাল যে ফলনটা হয় এই ফলনে একটু রেশিওটা কম হবে হলুদের ক্ষেত্রে, কিন্তু সে টাকাই তার পোহাবে। আমরা এমনি সময় হয়তো বা নব্বই, পঁচানব্বই, একশো, একশো বিশ, তিরিশ, চল্লিশ পর্যন্ত বিভিন্ন জাত ক্ষেত্রে আমরা আলু পেয়ে থাকি। এটা আসলে নির্ভর করছে মাটির উপর, চাষাবাদের উপর, সবকিছু আর কি, মেইনটেনেন্সের উপরে, আল্লাহরও দেওয়া একটা ব্যাপার আছে এগুলোর উপর। কিন্তু ওরা একটু কম পাবে, কম পেলেও দেখা যাচ্ছে যদি পঞ্চাশ মনও পায়, হাফও পায়, দেখা যাচ্ছে যে একশো টাকা কেজি মানে চার হাজার টাকা কেজি, পঞ্চাশ মানে দুই লক্ষ টাকা। অনায়াসে দুই লক্ষ টাকায় তারা কি করবে, এক বিঘা জমির আলু বিক্রি করবে। হিসাব করছেন? মানে যদি ভালো জমি থাকে, বুদ্ধিমত্তা ভালো থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার জন্য হাই ফেভার থাকবে, অর্থাৎ আপনি মানে টাকা বানাইতে পারবেন আর কি। মানে একজন কৃষক যদি খাটনিওয়ালা হয়, পরিশ্রমী হয়, সে কিছু পাবে ইনশাল্লাহ, সে কিছু পাবেই। তবে কিছু কিছু ক্ষেত্রে যারা রোবোটিক মানে কৃষক, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে কি, তারা রোবটের মতো, অর্থাৎ ধান আলু ধান ধান আলু ধান, এই ধরনের মানে যারা এই রোবোটিক কৃষক তাদের ক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে ধান আলুর দাম সিজনে একটু কম থাকে, সেক্ষেত্রে অনেক সময় ঋণ করে করতে হয়, ইয়া করে করতে হয়, একটু সমস্যায় পড়তে হয়। গরিব কৃষকও আছে যাদের একটু টাকা পয়সা আছে, টাকা পয়সা দিয়ে টাকা পয়সা ধরতে হয়, একটা কথা তো আছে, সে তারই ভিত্তিতে তারা সেভাবে করে। তবে এই ধরনের জমিগুলো খুবই উর্বর, মানে পলি জমি, পলি মাটির জমি, পলি মাটির জমি খুবই উর্বর, যেগুলোতে যা আপনি চাষাবেন, যা ফলাবেন তাই ফলান যাবে। না এই একটা জায়গাতে কত ধরনের গাছ, মূলা, কচু, তারপরে হচ্ছে আপনার ধান, এরপরে ও মামা আগুন ধরে দিছে কেন, আরে ধরে, তারপরে ধান, তারপরে আলু, এরপরে হচ্ছে পাতাকপি, বাঁধাকপি, ফুলকপি, তারপরে রসুন, পেঁয়াজ, তারপরে হলুদ, মানে কি হয় না এই ধরনের জমি। এই যে কলার চাষ করছে, কলার ফাঁকে ফাঁকে আবার আলু লাগাচ্ছে, বুঝছেন, এরকম অবস্থা। এই যে এটা হচ্ছে হলুদের জমি। সব মিলেই ভাই অস্থির অস্থির। পলিটাই আমার জন্য অস্থির লাগে। পলির মানুষরা একটু পরিশ্রম করতে হয়, জমি থাকলে পরিশ্রম করতে জানলে আপনি কিছু পাবেন ইনশাল্লাহ। বিষয়গুলো হচ্ছে এরকম। মোটামুটি গ্রামগুলো শেষের পর্যায়ে এসেছি। এখন একটা যে জায়গাটা পার হচ্ছে অস্থির জায়গা, এই জন্য যে দেখেন ফুল, কচুরি পানার ফুল, মানে চোখটা জুড়িয়ে যাবে আপনি দেখলে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরায়, আমি আসলে হেলমেটে লাগায় রাখছি কেমন কি। একটা বিস্তৃত এলাকা যেখানে কচুরি পানার ইয়ে হয়, ঢের সারা কচুরি পানা, এবং সেখানে ফুল ফুটেছে এবং ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এই রাস্তাগুলোতে আসলে জোরে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না, আপনি উপভোগ করবেন আর যাবেন, যেটা আসলে বলে শেষ করা যাবে না। সামনে একটা মহিলা, যাই হোক, তো আপনারা এরকম রাস্তা দিয়ে যেতে কেমন লাগবে অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই জানাবেন যে এই ধরনের রাস্তায় যেতে কেমন লাগে। আমার তো খুব ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে মহিলাগুলো বেরোলে একটু খারাপ লাগে, কারণ হচ্ছে ভিডিওতে তাদের রাখতে আমি খুবই নারাজ। হোক, শেষ হলো। সামনে আমাদের এক মামা আত্মীয়র বাড়ি আছে, আত্মীয় মানে নানির বোনের বাড়ি, আমার নানির বোনের বাড়ি, এবং সেখানে মামারা আছে, সবাই থাকে, নানির বোনও থাকে। কিন্তু কথা হলো, এটার নাম হচ্ছে ভাগখোলা। ভাগখোলা এলাকায় আমার একটা মামা আছে, সে এবার বিসিএস পেয়েছে। দেখা যদি রাস্তায় থাকে দেখা হবে ইনশাল্লাহ, আর যদি না থাকে তাহলে তো ফুরিয়ে গেল। নাই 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 নাই, এটাই হচ্ছে মামা, এটা বাড়িটা, ওই বাড়িটা। খুবই কষ্ট করে পড়াশোনা করছে বেচারা, এখন বিসিএস ক্যাডার, ক্যাডার খাই মানে পাইছে শিক্ষা ক্যাডার হিসেবে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে জয়েন্টও দিয়ে দিবে। যাই হোক, স্টেডিয়াম ট্রাভেল উইথ আশরাফুল শেষ করছি ভিডিও এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।